1 মিটার লম্বা ও 1 মিলিমিটার ব্যাসের তারের দৈর্ঘ্য বৃদ্ধি 0.025 সেন্টিমিটার হলে তারটির ব্যাস কতটুকু হ্রাস পাবে? পয়সনের ধ্রুবক দেওয়া আছে বা অনুপাত দেওয়া আছে 0.1। পয়সনের অনুপাত সমান আমরা জানি যে পার্শ্ব বিকৃতি অর্থাৎ ব্যাসার্ধের পরিবর্তন ডিভাইডেড বাই আদি ব্যাসার্ধ বাই দৈর্ঘ্যের পরিবর্তন ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য, ঠিক আছে। এখানে আমাদের ডেল আর এর মান জানতে হবে। ডেল আর এর মান জানতে পারলে আমরা এখানে ব্যাস কতটুকু হ্রাস পেয়েছে সেটা জানতে পারবো। এখানে ডেল আর দিয়ে বোঝানো হচ্ছে ব্যাসার্ধের পরিবর্তন, আর দিয়ে আদি ব্যাসার্ধ, ডেল এল দিয়ে আদি দৈর্ঘ্যের পরিবর্তন এবং এল দিয়ে আদি দৈর্ঘ্য নির্দেশ করা হচ্ছে। ওকে, এখানে আমরা মানগুলো বসিয়ে দিই। সিগমা এর মান হচ্ছে 0.1 ইকুয়াল টু ডেল আর এর মান আমরা জানি না, ডেল আর এর মান এভাবে থাকে, ডিভাইডেড বাই আর এর মান কত? এখানে আর এর মান হচ্ছে 0.5 মিলিমিটার, 0.5 মিলিমিটার, 0.5 মিলিমিটার। তাহলে আমরা বলবো 0.5 into 10 to the power negative 3 meter, ঠিক আছে। ওকে, ইন্টু লক্ষ্য করা যাক এখানে এল এর মান কত? এল এর মান হচ্ছে 1 মিটার, এটা উপরে চলে যাবে এল, তাই না? এই ভগ্নাংশটিকে উপরে তুললে এল এর মান হচ্ছে 1 মিটার ডিভাইডেড বাই এখানে ডেল এল এর মান কত? 0.025, তাহলে 0.025, ঠিক আছে, into 10 to the power negative 2, 10 to the power negative 2 meter. Okay, আমরা এখানে সবগুলো এককে মিটারে প্রকাশ করেছি, তাহলে ডেল আর এর মানও কিন্তু আমরা এখানে মিটারে পাবো। তাহলে আমরা বলবো ডেল আর ইকুয়াল টু প্রকৃতপক্ষে 0.1কে আমরা গুণ করব 0.5 into 10 to the power negative 3 দিয়ে, এরপরে আমরা গুণ করব 0.025 into 10 to the power negative 2 দিয়ে। এখান থেকে আমরা ডেল আর এর মান বের করব। ওকে, তাহলে ডেল আর ইকুয়াল টু কি হবে? 0.1কে 0.5 দিয়ে গুণ করতে হবে, তারপরে আবারও 0.025 দিয়ে গুণ করতে হবে। তাহলে লক্ষ্য করা যাক আমরা এখানে পাচ্ছি 0.1কে গুণ করব 0.5 দিয়ে, এরপরে আমরা গুণ করব 0.025 দিয়ে। 0.1কে 0.5 দিয়ে গুণ করা হবে, তারপরে কি গুণ করা হবে 0.025 দিয়ে, ঠিক আছে। আমরা এখানে কত পাচ্ছি? 1.25 into 10 to the power negative 3, 1.25 into 10 to the power negative 3 into আমরা এখানে কত পাচ্ছি? 10 to the power negative 3 into 10 to the power negative 2 হয়ে যাবে 10 to the power negative 5। Interesting. তাহলে আমরা এখানে টেকনিক্যাল লিখবো 10 to the power negative 8 meter. তাহলে আমাদের এখানে লক্ষ্য করা যাক আমরা কিন্তু এখানে ব্যাসার্ধের পরিবর্তন নির্ণয় করতে পেরেছি 1.25 into 10 to the power negative 8 meter. এটা কিন্তু আমাদের ব্যাসার্ধের পরিবর্তন। তাহলে আমাদের ব্যাসের পরিবর্তন কত হবে? এখানে আমাদের ডেল আর কে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে ব্যাসের পরিবর্তন সমান হবে 1.25কে যদি আমরা 2 দিয়ে গুণ করি আমরা পাবো 2.50 ইন্টু আমরা পাবো কত? 10 to the power negative 8 meter. তাহলে আমাদের ব্যাসের পরিবর্তন অর্থাৎ ব্যাস এখানে হ্রাস পেয়েছে 2.5 into 10 to the power negative 8 meter, ঠিক আছে। তাহলে এটাই হবে আমাদের এই গাণিতিক সমস্যার সমাধান।